দেখার মতো এদেন দেখেন, মনে হচ্ছে যে আমি নিজে এটা কালারিং করে তৈরি করা ভাই জিনিসটা। একদম হান্ড্রেড বাঘা তোতাপুরি একটা খাসির বাচ্চা। বাচ্চাটার আপনি মুখের থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখা দেন দর্শকে, বাচ্চাটা একদমই একশো একশো ভাই।
একদম সেরা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাব্বির ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই বরাবরই আপনাদের মাঝে কিউট কিউট সুস্থ সবল বাচ্চা রাখে। আজকেও তিনি অনেক সুন্দর সুন্দর বাচ্চা রাখছে, তবে অন্য অন্য দিনের তুলনায় আজকে দামটা থাকবে একদম পাইকারি। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, এবং আমার দর্শকেরা কেমন আছে ভাই?
ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন।
জি, তো আজকের ভিডিওতে ভাই খুবই আনকমন কমন বাচ্চা থাকবে, এবং আমার ভিডিওতে অনেকে জানে যে সাব্বির ভাইয়ের ভিডিওতে বাচ্চাগুলোর রেট বেশি থাকে।
তো আজকে আমার দর্শকের জন্য কেমন কি রাখছেন ভাই? হুম, আচ্ছা,
আর আজকের ভিডিওটা আপনারা এমনিতেই ফলো করবেন।
হুম হুম হুম
ভিডিও হয়তো দুই এক পিস বাচ্চার রেট বেশি থাকতে পারে, তবে কিন্তু অনেক বাচ্চার রেট কম আছে।
হুম ম্যাক্সিমাম বাচ্চা দামই কম।
অনেকে কিনতে পারেন না, আজকের ভিডিওতে কিনতে পারবেন আশা করি। আর বাচ্চাগুলোর মান খুবই ভালো হবে। অনেকে আছে আপনি দেখা যাচ্ছে যে বাচ্চার মান ভালো না কিন্তু রেটটা অনেক বেশি, ওগুলো বাচ্চা নিয়ে জীবনে আপনারা উন্নতি করতে পারবেন না ভাই।
হুম, হাতে পায়ে বড় হলে ভালো বাচ্চা না, ঠিক আছে, কোয়ালিটি আছে।
জি, আপনারা বাচ্চাটা ভিডিও দেখেন, অনেকের ভিডিও চলে, আপনি ফলো করবেন করে কার ভিডিওতে কিরম ক্যাটাগরির বাচ্চা থাকে ওইসব দেখার পরে আপনারা ক্রয় করবেন।
হুম
আর আমাদের বাচ্চা ক্রয় করার পদ্ধতি হচ্ছে বাচ্চা প্রতি দুই হাজার টাকা বুকিং করতে হয়, যে টাকা দিয়ে আমরা মনে করেন খুচরাপাতি দিয়ে আপনি নিকৃষ্ট স্থানে যে বাস কাউন্টার ওইখানে আমরা পাঠিয়ে দিই, ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা রিসিভ করবেন।
হুম আচ্ছা
কোনো ভয়ের কারণ নাই ভাই। আপনি দুই হাজার টাকা নিয়ে আমরা আমাদের লাখ লাখ টাকার ব্যবসা নষ্ট আমরা করব না।
সাব্বির ভাই কি জিনিস ভাইজান?
জি ভাই, একদম বিগ সাইজের একটা খাসির বাচ্চা ভাই।
জি
এগুলো বাচ্চা আপনি নিয়ে যে শখ করে দেড় বছর লালন পালন করলে বিশাল বড় খাসি হবে এগুলো ভাই।
হুম জি জি
একদম কালার কন্ডিশনও মনে করেন যে কমপ্লিট আছে, দুই পাশে একই রকম।
ফাইন বাচ্চা। জি
এই বাচ্চাটা আপনার চার মাসের মতো দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সত্তর হাজার পাঁচশো। সর্বোচ্চ মুখ, গলা কম্বল, কান,
একদম হাই কোয়ালিটি এবং একটা নাম্বার ওয়ান বাচ্চা ভাই, খাসির বাচ্চা। বাচ্চাটা মানে পার্সেন্টেজ দেখেন, দর্শকও দেখুক, এরকম বাচ্চা খুবই কম মিলে ভাই।
গলা কম্বল দেখেন, ওরে বাবা।
আর আমার কাছে ইনশাল্লাহ সব প্রকৃতিরই বাচ্চা থাকে, যাই যেটা চাই সেটাই দিতে পারবো, সমস্যা নাই।
জি জি আচ্ছা আচ্ছা
এটা একটা খাসির বাচ্চা, বড় সড়ো, সাড়ে চার মাস প্লাস।
হুম হুম
এই বাচ্চাটা আপনি রেট পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ছাব্বিশ হাজার টাকা। দেখেন সেরা একটা বাচ্চা, মিস করেন না। যারা সর্বোচ্চ খাসি পালন করতে চাচ্ছেন এগুলো নিয়েন। সাব্বির ভাই একদম স্পেশাল একটা বাচ্চা ভাই।
জি ভাই, স্পেশালি ভাই অনেকেই মানে ভিডিও দেখে ফলো করে এরকম স্পেশাল মেয়ে বাচ্চা কালেকশন করার চেষ্টা করে, আমরাই পারি না দিতে, কারণ পাওয়া মুশকিল ভাই, এই দুই এক পিস করে পাওয়া যায় হঠাৎ।
বাচ্চাটার মুখ পাঁচ, গলা কম্বল, কান। হুম
তবে আজকের ভিডিওটা ফলো করলে আমার এই ভিডিওতে অনেকেই পাবে। আজকের বাচ্চাগুলো একদমই ক্লাসিক্স নাম্বার ওয়ান হবে ভাই।
আচ্ছা আচ্ছা সুপার গেটের সব বাচ্চা।
এই বাচ্চাটা একদম মনে করেন সীমিত রেট থাকবে, সাড়ে তিন মাসের বাচ্চা, মেয়ে বাচ্চা, দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ষোলো হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই প্রত্যেকটা।
দর্শক আপনাদেরকে একটাই বলি, সেটা হচ্ছে আপনারা পাঠা দেন, একশো একশো পাঠা দেন, বাচ্চা পাবেন দুইশো দুইশো। ভাইজান এক দেখার মতো জিনিস ভাই,
জি ভাই, দেখার মতো এদেন দেখেন, মনে হচ্ছে যে আমি নিজে এটা কালারিং করে তৈরি করা ভাই জিনিসটা। আপনি দেখেন নেজের থেকে শুরু করে মাথা পর্যন্ত একদম নাম্বার ওয়ান একটা জিনিস।
সেই বসে দেখেন রূপে গুণে বেস্ট একটা জিনিস। হ্যাঁ
তবে এটা একটা খাসির বাচ্চা বিটল ভাই।
জি,
এগুলো বাচ্চা দেড় বছর লালন পালন করলে, এটা আমি বলবো না তারপরও বলে দিলাম, এগুলো বাচ্চা একশো প্লাস কেজি হওয়ার সম্ভাবনা থাকেই ভাই, যত্ন নিতে পারলে হবি।
যদি যত্ন নিতে পারেন সঠিক। আচ্ছা,
এই বাচ্চাটা আপনার দাম পড়বে চার মাসের বাচ্চা সতেরো হাজার টাকা দাম।
সত্তর হাজার টাকা না ভাই?
জি ভাই, জি ভাই।
ভাইজান খুব সুন্দর বডি এবং মুখ চোখ।
এই যে ব্ল্যাক ডায়মন্ড বিটলের খাসির বাচ্চা ভাই, বয়স আপনি সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, পনেরো হাজার। দেখেন সুস্থ সবল বাচ্চা, তার প্রমাণ দেখেন কত সুন্দরভাবে জাবর কাটতেছে এবং বাচ্চাটার কান, বডি, মুখ পাঞ্চ এ টু জেড দাম অনুযায়ী একদম সেরার থেকে সেরা।
সীমিত রেটে দিলাম ভাই, অনেকে বাচ্চা কিনতে পারে না, ঠিক আছে, আমি চাই যে কিনেন, আপনারা কিনে সংগ্রহ করে রাখেন, ভবিষ্যতে কিছু করেন ভাই, তাহলে আশা করি আরো আমার কালেকশন মনে করেন ভালো কিনবো, আরো বিক্রি হবে ভাই।
হুম হুম জি হুম হুম জি ইনশাল্লাহ এই বাচ্চাটা মিস করেন না, একদম বিশেষ অফারে দিল সাব্বির ভাই, বরাবরই দিয়ে থাকে। ভাইজান সেম বাঘের মতো ভাই,
জি ভাই, একদম হান্ড্রেড বাঘা তোতাপুরি একটা খাসির বাচ্চা। বাচ্চাটার আপনি মুখের থেকে শুরু করে নিচ পর্যন্ত দেখা দেন দর্শকে, বাচ্চাটা একদমই একশো একশো ভাই।
একদম সেরা। হুম হুম হুম
অনেকে ভিডিও ফলো করে, আমরা আমি আজকেও বলেছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছুই কিন্তু থাকে ভাই, ঠিক আছে।
জি ভাই,
যে বাচ্চাটা আপনার একদম বাঘাতোতা একটা খাসি।
ধৈর্য সহকারে প্রতিবেদনটা দেখেন আর যার যেটা দরকার ফোন দিন, ভালো বাচ্চা।
জি জি, স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ বিস্তারিত কথাবার্তা ওইখানে হবে ভাই।
আচ্ছা, শুধু ছাগল নিতে পারবেন না, পরামর্শ নিতে পারবেন।
জি, এই বাচ্চাটা আপনি মনে করেন চার মাস প্লাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে ভাই একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
সাব্বির ভাই পুতুল আনেন কোথা থেকে ভাই?
ভাই এই পুতুল এটা আমার শখ, বুঝতে পারেননি? আমি প্রতি সপ্তাহে চিন্তা ভাবনা করি যে আমার ভিডিওতে এক পিস করে আমি অফারের একটা করে বাচ্চা দিব। এই যে এটাই আমার আজকের প্রতিবেদনের অফারের বাচ্চা ভাই।
দেখেন সেরা একটা বাচ্চা। জি জি
এটা একটা পাঞ্জাব বিটল খাসির বাচ্চা। এই বাচ্চাটা আপনার বয়স মোটামুটি সাড়ে তিন মাস, দাম পড়বে অনলি বারো হাজার টাকা ভাই।
খুব সুন্দর। বারো হাজার
বারো হাজার টাকা দিয়ে দিলাম, যাই সর্বপ্রথম স্ক্রিনশট দিয়ে দিবি, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ দিয়ে আমি পাঠিয়ে দিব ভাই।
তার। দেখেন পারফেক্ট বাচ্চা। হ্যাঁ, বয়স কম তাই জন্য ছোটখাটো, বয়সের সাথে সাথে গ্রোথ পাবে। আর মোটা তাজা ভাই, ভুম্বল দাস।
একদম বড় সড়ো একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম
বাচ্চাটা আপনি মোটামুটি সাড়ে চার মাস প্লাস।
হুম হুম
এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই দিয়ে দিলাম।
কি বলেন ভাই, অফার তো অফারই।
এটা নিয়ে কেউ কিছু করুক ভাই।
আচ্ছা দোয়া করেন যদি ফলাফল পান।
জি দোয়া করেন, ভালো কিছু রেজাল্ট পাইলে আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি আশা করি প্রত্যেক সপ্তাহ আপনাদের জন্য একটা করে মানে একদমই ধামাকা একটা করে অফার রাখি আমি।
এই জন্য আপনারা প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ ফলো রাখেন সাব্বির ভাইয়ের ভিডিও। হ্যাঁ, আর অল্প দিন হিটে আসবে না ভাইটা,
জি জি, এটা অল্প দিনে হিটে আসবে ভাই।
পাঠা দিন একশো একশো। সাব্বির ভাই সেই সেবা বাচ্চাটার
ভাইজান এই যে এর আগে দেখালাম বিটল মেয়ে বাচ্চা, এটা বিটল খাসির বাচ্চা ভাই।
খাসি, কান মুখ চোখ গলা কম্বল হাইট দেখেন সেই।
জি খাসির বাচ্চা, একদম মনে করেন সেই সুন্দর বাচ্চা, ডবল হাড্ডির।
হুম,
এগুলো বাচ্চা দেড় বছর লালন পালন করলে একশো প্লাস কেজি আসবে ইনশাল্লাহ।
তবে যত্ন নিতে হবে ভালোভাবে। হ্যাঁ হুম
জি ভাই যত্ন করতে হবে। এই বাচ্চাটা আপনার দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আজকে যে অফারে বাচ্চা দিচ্ছে আমার মনে হয় না ভাই কখনো দিতে পারছে, তবে হ্যাঁ
জি ভাই, না আমি দিইনি এর আগে কোনো ভিডিওতে এরকম কম রেটের বাচ্চা দিইনি, তবে এখন ইনশাল্লাহ সামনে যেগুলো দিন আসতেছে রেট এরকমই থাকবে ভাই।
হুম ইনশাল্লাহ বরাবরই কম দেওয়ার চেষ্টা করে ভাইয়ারা, ইনশাল্লাহ দিবে।
জি
সাব্বির ভাই একদম আকর্ষণীয় একটা বাচ্চা,
ভাইজান আকর্ষণীয় এবং মনে করেন এটা একটা রাজস্থানী ব্র্যান্ডের ভাই খাসির বাচ্চা, বা রাজস্থানী বাচ্চাগুলো এরকমই হয় ভাই।
কান দেখেন বিগ সাইজের কান, বডি সাও এবং হাত পা লম্বা আছে।
জি এই বাচ্চাটা আপনি সাড়ে তিন মাস বয়স, এর দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম হুম কি বলেন ভাই, আজকে প্রত্যেকটা বাচ্চাতে বিশেষ অফার দর্শক।
জি ভাই দিয়ে দিলাম। জি এটা চলবি ভাই, ইনশাল্লাহ চলবি। দর্শক আমার জন্য অনেকে দোয়া করে, আর আমিও চাই যে দর্শকের মন ভরায় দেবো ভাই বাচ্চা দিয়ে।
হুম এই জন্যে আসলে প্রতিনিয়ত ভাইরা অনেক বাচ্চা সেল করে, একটাই কারণ দামটা কম থাকে এবং ছাগলের মান ভালো।
জি।